রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের রাজগ্রাম এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে হাইমাস্ট লাইটের উদ্বোধনে উচ্ছ্বাসে মেতে উঠলেন স্থানীয় বাসিন্দারা। গোঘাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এদিন আনুষ্ঠানিকভাবে বাতিস্তম্ভের উদ্বোধন করেন। দীর্ঘ সময় ধরে অন্ধকারে ডুবে থাকা এই রাস্তা এলাকাবাসীর কাছে ছিল ভয় ও সমস্যার কারণ। সন্ধ্যা নামলে এই পথ দিয়ে খুব কম গ্রামবাসীরা যাতায়াত করতেন, বিশেষ করে মহিলাদের জন্য ছিল বড় অসুবিধা। তবে আজ হাইমাস্ট লাইট চালু হওয়ার পর গ্রামে যেন উৎসবের আবহ তৈরি হয়েছে। স্থানীয় এক বাসিন্দা জানান, আমরা এই হাইমাস্ট লাইটে খুব খুশি, মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
আমরা এই হাইমাস্ট লাইট পেয়ে খুশি, মানে অত্যন্ত খুশি। তার কারণ হচ্ছে আমরা আমাদের ছোটোবেলায় আমরা যেটা দেখেছি, এই রাস্তায় একসময় ছিনতাই হতো, মানে এরকম জায়গা ছিল এই রাস্তা। রাস্তাতে আমরা রাত্রেবেলা চলাফেরা করতে মানে ভয় পেতাম, রাতে কেউ কাউকে সঙ্গে নিয়ে আসতে হতো, এরকম একটা আমাদের ছোটোবেলার সময় গেছে। তবে পরে চেঞ্জ হয়ে হয়ে আজকে যে মানে রূপান্তর, আজকে সবথেকে যেটা আশ্চর্য লাগছে, আমরা শহর কেন্দ্রিক বা শহরের কথাই সবাই বলে থাকি, কিন্তু আজকে গ্রামের বুকে এরকমভাবে হাইমাস্ট লাইট জ্বলবে, আলো জ্বলবে, আমরা পথে যাব, তো এই ভাবনা সত্যিই অভাবনীয়। এবং এর জন্য এই যে কর্মকাণ্ড, এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রকল্পগুলো যে আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাচ্ছি, হ্যাঁ, এবং সেটা তার যে ইমপ্লিমেন্ট করছেন আমাদের এই সভাপতি থেকে আরম্ভ করে আমাদের প্রধান সাহেব থেকে আরম্ভ করে সবাই মিলে, এবং তার সঙ্গে যারা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন যে সমস্ত সমাজসেবী সমাজকর্মীরা, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে।
হাইমার্স লাইট বসলো, মানে সোলার লাইট, কি বলবেন, কতটা খুশি?
আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সবাই খুবই খুশি। তার কারণ আমরা কোনো দিনই এরকম আশা করতে পারিনি যে গ্রামের বুকে এরকম লাইট জ্বলবে, যেখানে বাস স্ট্যান্ড থেকে নেমে বাড়ি যাওয়ার পথে ভয় লাগতো রাস্তা অন্ধকার বলে। আজকে যে জিনিস তৈরি হয়েছে এতে আমি এবং আমার গ্রামবাসী সকলেই খুব খুশি।
এদিন উদ্বোধনের পর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সেই কথা রাখেন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে হাইমাস্ট লাইট পেয়ে খুশি গ্রামবাসীরা।
দেখুন, আপনারা জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পরিকল্পনা করেছিলেন, I C D S centre repair, school building repair, বিভিন্ন ধর্মস্থানে সেখানে আপনার টয়লেট নির্মাণ, যাত্রী প্রতীক্ষালয়, এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ পুকুর আছে যেখানে বহু মানুষের মানুষ তার নিত্যদিনের প্রয়োজনে সেই জল ব্যবহার করে, সেখানেতে ঘাট নির্মাণ, তার সাথে সাথে যে রাস্তাগুলো আপনাদের আলোয় অভাবে অন্ধকারাচ্ছন্ন থাকতো সেখানেতে আলো লাগানো হয়েছে। এর মধ্যে দিয়ে আমরা দেখেছি যে সারা বাংলায় তৎসহ গোঘাট এক নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে এই কাজগুলো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে আমরা রঘুবাটি অঞ্চলে রাজগ্রাম বুথেতে একটি স্ট্রিট লাইট উদ্বোধনের মধ্য দিয়ে আমরা এটাকে আবার সারা বাংলার মানুষকে জানাতে চাইলাম যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথা বলেন সে কথা রাখেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.